সহীহ বোখারী শরীফের হাদিসটা আপনি একটু মনোযোগে শোনেন, মনোযোগ দিয়ে শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন। উহুদ যুদ্ধের কিছুদিন পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর এবং হযরত ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা উহুদের পাহাড়ে উঠলেন। এবার উহুদের পাহাড়ে উঠার সাথে সাথে উহুদের পাহাড় নড়াচড়া করতে লাগলো, নড়াচড়া করতে লাগলো, লাফালাফি করতে লাগলো। আল্লাহর হাবিব বলেন, হে উহুদের পাহাড়, উসকুত আইয়ুহাল জাবাল আল আন আন্নাবিয়্যুন ওয়াস-সিদ্দিকুন ওয়াস-শুহাদাইনি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই উহুদের পাহাড়, চুপ করো, নড়াচড়া করবে না। এই মুহূর্তে তোমার উপর একজন নবী আছেন, শুধু তাই নয়, একজন সিদ্দিক আছেন, শুহাদাইনি। এখানে উহুদের ময়দানের যুদ্ধের পরে কিছুদিন পর উহুদের পাহাড়ে দুইজন শহীদ দাঁড়ানো আছে, জীবিত না মৃত সেটা বলেন? জীবিত। হযরত ওমর বলেন, ওগো আল্লাহর হাবিব, এখানে শহীদ কারা? আল্লাহর হাবিব বলেন, হে ওমর, তুমি এবং ওসমান তোমাদের এই খেলাফত থাকা অবস্থায় শাহাদাত বরণ করবে। বলেন তো বাবা, কোনো মানুষ আপনারা এখানে যারা আছেন, আগামীকাল কে মারা যাবে আপনারা কেউ বলতে পারবেন কি না? পারবেন না। আল্লাহ ছাড়া কেউ জানে না আগামীকাল কে মারা যাবে, 1 বছর পর কে মারা যাবে, 30 বছর পর কে মারা যাবে, আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই না জানার বিষয়টা যাকে আল্লাহ পাক জানিয়ে দেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, নূর নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবার হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ কারা? আল্লাহর হাবিব বলেন, হে ওমর, তুমি এবং ওসমান তোমাদের খেলাফত থাকা অবস্থায় মুনাফিক কর্তৃক তোমাদেরকে শহীদ করে দিবে। এই শহীদের যে খবর দিয়েছেন এত বছর আগে, এটি হচ্ছে ইলমে গায়েবের সংবাদ। সুবহানাল্লাহ।